দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরাদারি করি ভরা আমি চর আমি ভীম ভাসমান আমি ধৈর্যটি আমি এ লোকে সে ঝড় কালো বৈশাখী বলবীর আমি চির উন্নতশীল

আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় রাঞ্চিত বুকে গতি ফের আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা চুম্বন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুখন আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি পল্লী বালার আচর নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুর হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুলিয়া আমি রুদ্র রুদ্র রবি আমি আমি শ্যামিমা মায়া ছবি আমি কুড়ি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চার্জি আমারে আমার কড়িয়া কি আছে সব আমি বিন্ময় আমি চিন্ময় আমি অজ অমর রক্ষায় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় সর আমি পুরুষোত্তম সত্য আমি তাপিয়া তাপিয়া মাতিয়া বিড়িয়ে স্বর্গ পতাল আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা কিনেছি আদিকে আমার ঘুরিয়া আছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিখখত্রীয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলপন রাম স্পন্দে আমি উপাড়ি খেলিব অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণক্লান্ত আমি সেই দিন খুব শান্ত জবে উত্ত্রি বিতের কন্দ

খেয়াল বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়াল বিধির বক্ষ করিবিত্রোহীবীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত অর্ষে